আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। শ্রদ্ধেয় আব্বাজানেরা, ভাইয়েরা, এই পৃথিবীতে শিক্ষিত, জ্ঞানী ও ইমানদার মানুষের আর অহংকারী মানুষের পার্থক্য আপনাদেরকে একটু বোঝাবো। দেখুন, আপনি আমি মাঠে চাষ করি, জমিতে ফসল লাগাই, ধান লাগাই। যখন ধান যখন ধান শীষ কেবল বাহির হয়, বাহির হয়ে দাঁড়িয়ে যায়, দাঁড়াবার পরে যে সমস্ত শীষের ভিতরে চাউল ভরে যায়, দানা ভরে যায়, সেই সমস্ত শীষগুলো নিজে নিজেই নিজে নিজেই মাথাগুলোকে এরকম দুমড়িয়ে নেয়, নত হয়ে যায়, নিজেকে একেবারে ভদ্রতা দেখায়, নিজেকে মানে ভদ্রতা দেখিয়ে মাথাগুলো নিচে নেমিয়ে দেয়। অথচ সেই জায়গাতেই যে সমস্ত শীষের ভিতরে দানা থাকে না, চাউল থাকে না, তাদের একদম চিটনে বলে, ভেতর ফাঁকা, তারা একেবারে খাড়া হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থাকে। খাড়া হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে থেকে তারা দেখায় যে আমাদেরকে দেখো, তারা হলো অহংকারী, তারা অহংকারী। এই পৃথিবীতে যারা শিক্ষিত, ইমানদার, আল্লাহওয়ালা মানুষ, তারা সব সময় নম্র, ভদ্র, একেবারে নিজেকে নিজেই ছোট মনে করে রাস্তাঘাটে বাড়িতে চলবে। আর যারা অহংকারী, অশিক্ষিত মানুষ আমরা, তারা নিজেকেই বুক ফুলিয়ে নিজেকেই খুব অহংকারী দিকেই একেবারে এক পাতা শিক্ষিত নয়, অথচ বড় শিক্ষিত প্রমাণ করাতে গিয়ে নিজে নিজেই ফোটানি করে এই পৃথিবীতে চলবে। এরকম মানুষ আমাদের মাঝে অনেক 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 আছে। ভাইয়েরা, যারা শিক্ষিত তাদেরকে বুঝতে পারবেন, তাদের নত নত দেখে, তাদের শত দেখে তারা ওই ধানের মতো নত হয়ে যাবে। যারা শিক্ষিত নয়, যারা অহংকারী, তারা একেবারে বুক উঁচু করে, মাথা উঁচু করে চলবে, তারা অহংকারী, এটা বুঝতে পারবেন।